দেখা না পাইলাম। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আয়না বাবু, আরে আয়না বাবু।
আমার ভবের সারে রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ও বাবা অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, ও বাবা অনেক রকম। পঁচিশশো হবে না, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ আপনার জন্য ছাব্বিশশো রাখা যাবে।
পঁচিশশো টাকা দিত না জিজ্ঞেস পঁচিশশো দিব নি।
ওই আমি কত জন রে কত কি দিলাম, ও বাবা অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, ও বাবা অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওই আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগলদেরকে বরে এখন মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওই আমার বাবাই থাকতো ল্যাংটা বেশে, তাই তো এত মুরিদ আসে। ভুইলা গেছি মনে নাই আর কি কমু।
সবাই ট্যাপ ট্যাপ করেন, লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরি কথা ছটপট করে হিয়া, পড়লে মনে তোরি কথা ছটপট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, দূর প্রবাসে একাই আছি, দূর প্রবাসে একা থাকি এতিম এতিম লাগে। কেউ বুঝে না মনের দুঃখ, টাকা সবার আগে।
এতিম রে এতিম তুই বোঝ না রে।
দূর প্রবাসে একাই আছি এতিম এতিম লাগে। কেউ বুঝে না মনের দুঃখ, টাকা সবার আগে। পড়লে মনে তোরে কথা ছটপট করে হিয়া, পড়লে মনে তোরে কথা ছটপট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, দূর এই প্রবাসের মনের ব্যথা বুঝে না দুনিয়া।
ও কলিজার পাখি
ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, অন্তর জ্বালাইয়া পুরাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
চিঠি লিখেছে বউ আমার রাঙ্গা রাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার।
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইবা বুঝি বাড়ি। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইবা বুঝি বাড়ি।
দেখো ভোরের সূর্য উঠে, আমার আশার ফুল ফুটে, তুমি আসবে বলে অপেক্ষাতে বসে আছি মাঠে। চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, অন্তর জ্বালাইয়া পুরাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে।
ও চিঠি লিখেছে বউ আমার রাঙ্গা রাঙ্গা হাতে,
ওরে জাতের মেয়ে কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা।
বালা
আরে জাতের মেয়ে কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা। আরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে আর নাই রে বিয়া, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা। আরে জাতের মেয়ে কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা।
কালা হইল বালা ও বন্ধুয়ালা, রাতের মেয়ে কালা। কাঁচা দিল তো কিনে পঞ্চাশ পয়সা আছে। বিড়ি খাইবা কাকা? আছে তো এটা খাও। আল্লাহ বিড়ি খাই না। আইতাছি।
আরে ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, ওরে আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি সারা। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, ওরে আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি সারা। ও তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, ওরে আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি সারা। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আজ প্রতি রাত ও যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন মরে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। কেউ তো বুঝে না, কেউ তো শুনে না, কি ব্যথার আগুন জ্বলে পিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে।
মন কান্দে পান কান্দে তোর লাগি, ওহো বন্ধুরে কই গেলি রে। মন কান্দে পান কান্দে তোর লাগি, ওহো বন্ধুরে কই গেলি রে। আমায় একা করে কেন গেলি দূরে, দিকি দিকি তুষের আগুন জ্বলে অন্তরে। মন কান্দে পান কান্দে তোর লাগি, ওহো বন্ধুরে কই গেলি রে। চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া। হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমাইয়া, চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া, চাঁদনি রাইতে পুকুর ঘাটে বসিয়া প্রেম করিতাম আমরা দুইজন মিলিয়া, আমার বুকে তোর মাথাটা রাখিয়া। হঠাৎ কখন যাইতি রে তুই ঘুমায়া, এই বুকটা খালি করে জানি না কার ঘরে। দিকি দিকি তুষের আগুন জ্বলে অন্তরে, মন কান্দে পান কান্দে তোর লাগি। ওহো বন্ধুরে কই গেলি রে, মন কান্দে পান কান্দে তোর লাগি। ওহো বন্ধুরে কই গেলি রে। চলে যায় পানের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
ও প্রেমের সমাধি ভেঙে মনের ছিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। ও তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলি আমায়। খাঁচাহার পাখি কবু খাঁচায় থাকে না, মনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় চলে যায়। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না। আরে পড়ছি পড়ছি আমি পড়ছি, তোমরা কেউ পইরো না। ও পীড়িতের ভাব বালানা। এতক্ষণ কি করছিস?
কি করবো?
ও শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা।